নমস্কার বন্ধুরা, Happiness চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের রেসিপি শুঁটকি মাছের বড়া, নতুন, সম্পূর্ণ নতুন রেসিপি। তার জন্য আমি নিয়েছি একশো গ্রাম শুকো মাছ। আমি ছ থেকে সাতবার ধুয়ে নিয়েছি, গরম জলে ভিজিয়ে রেখেছি। এরপরে এইভাবে ভালো করে পরিষ্কার করে এরকম করে মাথাটা বাদ দিয়ে কাঁটাটা আমি ছাড়িয়ে সমস্ত মাছটা নিয়ে নেব। আর নিয়েছি এক চামচ রসুন বাটা, এক চামচ নুন নিয়েছি, পরিমাণ মতো কতটা বুঝতে পারছি না, যেমন লাগবে তেমন দেব। এক চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, যেমন লাগবে তেমন দেব। দুটো বড় পেঁয়াজ বাটা নিয়েছি, এক মুঠো কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, আর বেসনটা নুন হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এক কাপ বেসন নিয়েছি, এক কাপ জল, তার থেকে এই দু চামচের মতো জল বেঁচেছে। আর নিয়েছি আমার গাছের কুমড়োর পাতা। এটা চাল কুমড়োর পাতা হলে খুব ভালো হতো, আমার চাল কুমড়ো গাছ নেই, তাই আমি এই কুমড়ো পাতা নিয়ে এসেছি, এই পাতাতে করব। বন্ধুরা, মাছগুলো আমার সমস্ত ছাড়ানো হয়ে গেছে, দেখুন এইভাবে ছাড়িয়ে নিয়েছি। মাছের পেটের ময়লাটাও বের হয়ে গেছে আর কাঁটাটাও বের করে নিয়েছি। নিয়ে মাছটা আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি। কুমড়ো পাতাগুলো এইভাবে একটু এটা ফেলে দিতে হবে, এগুলো ফেলে দিলে। গ্যাসটা আমি জেলে নিয়েছি, নিয়ে কড়াটা গরম করে নিয়েছি। চার পাঁচ চামচ তেল দিয়েছি। এইবারে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দেব। পেঁয়াজটা আমি এক মিনিট নেড়েছি। এইবারে রসুনটা দিয়ে দেব, একটু পেঁয়াজটা সাইড করে। এক মিনিটের মতো রসুনটাও নেড়ে নিয়েছি। এইবারে আমি লঙ্কা বাটাটা দিয়ে দেব। হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম।
মাছ আর পেঁয়াজ করে পরিমাণ বুঝে আমি এই এক চামচের একটু কম কম নুন দেব, বেশি নুন দিলে নুন হয়ে যাবে। এইবারে মাছগুলো আমি দিয়ে দিলাম। মাছগুলো আমি এবারে কষাতে থাকবো, যতক্ষণ না তেল ছাড়ে আমি কষাতে থাকবো। আমি মাছটা ছ মিনিট ধরে ভালো করে কষে নিয়েছি, আমার হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। বড়া ভাজার জন্য আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি। পাতাগুলো আমি সমস্ত শিরাগুলো ফেলে রেখেছি। এইবারে এই পাতাতে পুরটা, এইটা মাছটা পুরের মতো ভরে নিয়ে বেসনে ভালো করে ডিপ করে বেশি ডুবো তেলে ভাজলে এটা খুলে যাবার চান্স আছে, ওই জন্য কম তেল দিয়ে যেদিকে মুখটা আছে ওইদিকে উবুড় করে প্রথমে দিতে হবে। আর একটা পুর ভরে এইভাবে একটার পর একটা পুর ভরে ছাড়বো। উল্টে পাল্টে এইভাবে ভালো করে লাল করে ভেজে নিয়েছি। আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এবারে তুলে নেব। এইভাবে আমি সবগুলো একে একে ভেজে নেব। শুঁটকি মাছের বড়াগুলো আমার সব ভাজা হয়ে গিয়েছে, কত সুন্দর হয়েছে মচমচে। আজ হচ্ছে কি বুঝতেই পারছেন। বলছিলাম বন্ধুরা, আপনারা যে কোনো মাছ কাঁটা ছাড়িয়ে করতে পারেন, কারণ রেসিপিটা অসাধারণ খেতে, বাচ্চা বয়স্করা খাবে তখন কাঁটা থাকলে অসুবিধা হবে, সেই জন্যই বলছিলাম কাঁটা ছাড়িয়ে যে কোনো শুঁটকি মাছ দিয়ে করলে ভালো লাগবে। আজকের এই দুপুরের মেনুতে আছে শুঁটকি মাছের বড়া আর চেলা মাছের ঝাল। চেলা মাছের ঝাল বন্ধুরা আপনাদের আগেই বেগুন দিয়ে করেছিলাম, শেয়ার করে দিয়েছি।